আপনারা একটু হয়তোবা রাগ আমার উপর, আসলে একটু সবকিছু মিলিয়ে আর কি একটু ব্যস্ততার ভিতর যাচ্ছিল দিনকাল, যার কারণে ভিডিও আপলোড দেওয়া হয়নি এ কয়দিন। বাট এখন থেকে আমি প্রমিস করছি প্রত্যেক শুক্রবার অ্যাটলিস্ট একটা করে কারহাটের ভিডিও আমি আপনাদের দিব, জান প্রমিস করতেছি, দেখি বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, তো <clears throat> আজকে আসি কারহাটে। আর কারহাটের মূলত কারহাটে কি হয় যারা আপনারা জানেন না তাদের একটু জানিয়ে দিই। কারহাটে মূলত গাড়ি বেচা এবং কেনা দুটোই করতে পারবেন এবং প্রত্যেক শুক্রবার হচ্ছে রাজধানীর ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের ঠিক উল্টো পাশে রাজধানী উচ্চ বিদ্যালয়ের মাঠে এই কারহাট অনুষ্ঠিত হয়। আপনারা আসতে পারবেন, আপনারা র্যান্ডমলি গাড়ি দেখতে পারবেন, দেখাশোনা করতে পারবেন, যেটা পছন্দ হয় টেস্ট রাইড দিয়ে দামাদামি করে তারপর কিন্তু কিনতে পারবেন। আচ্ছা চলেন তাহলে কি কি গাড়ি আজকে উঠলো কারহাটে সেটাই মূলত আপনাদের আজকে দেখাই একটু, এবং আমিও দেখি। চলেন কেমন কি বাজেটের ভিতর আজকে গাড়ি উঠলো। আজকে কিন্তু বেশ বেশ একটা কোয়ান্টিটি দেখতে পাচ্ছি, এত কোয়ান্টিটি কিন্তু আগেও আমি দেখি নাই, একটু দেখাও। আজকে বেশ গাড়ি উঠেছে আজকে, হ্যাঁ বেশ পরিমাণে একটা। দেখি আজকে কোন দিক থেকে শুরু করা যায়। আচ্ছা ওই পাশ থেকে, এমন আমরা ওই পাশ থেকে একটু শুরু করি। ওই পাশে লো সেগমেন্টের গাড়ি আছে, একটু দাম কমের ভিতরে, তো কম থেকেই শুরু করি আগে। এটা সম্ভবত আচ্ছা 1995 এর মডেল, আমরা দেখছি হচ্ছে EE 111, 2001 এর রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে 6,30,000। কি অবস্থা, আউট কন্ডিশনটা দেখাও, চাকা চোকা দেখাও। গাড়ি কি ভাইয়ের? আচ্ছা আচ্ছা, যারা 111 চাচ্ছেন, মোটামুটি অ্যাশ কালারের ইন্টেরিয়র, অটো গিয়ার। আচ্ছা তো এই পাশে এটা কি? এটা একটা ছোট একটা গাড়ি আছে এখানে,
এটা হলো টয়োটা রিফ্লেক্ট।
রিফ্লেক্ট, আচ্ছা খুবই
টয়োটা রিফ্লেক্ট স্টারলেট গাড়ি।
স্টারলেট না? আচ্ছা
টয়োটা রিফ্লেক্ট স্টারলেট
2002 এর মডেল টয়োটা স্টারলেট, দুই রেজিস্ট্রেশন আর কি।
2002 রেজিস্ট্রেশন,
মডেল হচ্ছে কত?
96,
1996 এর মডেল, দাম চা হচ্ছে আস্কিং 5,65,000।
সম্পূর্ণ অটো।
ও স্টারলেট তো একটু অটো কম পাওয়া যায় কিন্তু।
না না, এটা নিষেধ।
ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি মোটামুটি ম্যানুয়াল বেশি দেখছি আমি।
হ্যাঁ, এটা দূরের থেকে স্ক্রিনটা এই, তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দূরের থেকে, দূরের থেকে, হ্যাঁ, এই গাড়িটা এটা পিছনটা।
আচ্ছা তো এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টয়োটা ফিল্ডার আছে একটা, টয়োটা ফিল্ডার 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি, দাম চাওয়া হচ্ছে 16,95,000 আস্কিং। কারহাটের প্রত্যেকটা গাড়ি কিন্তু হচ্ছে আস্কিং, আপনারা দামাদামি করতে পারবেন। আপনাদের প্রাইজে এবং তাদের প্রাইজে যদি মিল হয় তখনই কিন্তু আপনারা টেস্ট ড্রাইভে যাবেন, দেন হচ্ছে আপনারা গাড়িগুলো কিনবেন।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে টয়োটা করোলা, টয়োটা করোলা জি প্যাকেজের গাড়ি, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। যারা 3, 4, 5, অনেকে 3, 4, 5-এর মডেল খুঁজেন টয়োটা করোলা, তাদের জন্য কিন্তু। আর গাড়িটা বেশ কিন্তু ফ্রেশ আছে, কালার টালার সবকিছু। জানি না ভিতরে কি অবস্থা, অবশ্যই আসবেন, টেস্ট ড্রাইভের একটা বিষয় থাকে, গাড়ি চালিয়ে তার দেখার বিষয় আছে, অনেক টেকনিক্যাল বিষয় আছে থাকে। বাট আমরা জানি যে প্রথম আগে কি জানি একটা কথা আছে না, দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই না? আগে যদি সুন্দর লাগে গাড়িগুলো তাহলে কিন্তু আসলে পরবর্তী স্টেজে যাওয়া যায়। ইন্টেরিয়রটা দেখাও ভালো কিন্তু গাড়িটা বেশ সুন্দর লাগছে, ইন্টেরিয়রটা ফ্রেশ, ভালো ফ্রেশ। পিছনটা একটু দেখাই দিই, গাড়িটা বেশ সুন্দর, বেশ সুন্দর গাড়ি। দেখি, আচ্ছা আচ্ছা, টয়োটা এলিয়ন দেখতে পেলাম একটা, টয়োটা এলিয়ন, এটা কত, 2004 না 5-এর মডেল? 2006-এর মডেল এলিয়ন, 2006-এর মডেল এলিয়ন, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি এলিয়ন, 16,95,000 টাকা কিন্তু আস্কিং চাওয়া হচ্ছে সিলভার কালারের এলিয়নটার। আচ্ছা, এইখানে এটা কি? Corolla X Corolla, Toyota X Corolla 2003-এর model, 2007-এর registration, 1500 CC, সিএনজিতে, CNG driven কার, সিএনজিতে কনভার্ট করা আছে। দাম চাওয়া হচ্ছে 11,85,000, 11,85,000। ভাই নাকি গাড়ির সাথে? আচ্ছা আচ্ছা, টায়ার টায়ার দেখাও, টায়ার টায়ারও বেশ ফ্রেশ আছে কিন্তু। আজকে করোলা আছে, বেশ করোলা আছে আজকে। এই জায়গায় তো 4-5টা আছে করোলা। আচ্ছা, এই দেখেন, এই যে টেস্ট ড্রাইভে যাচ্ছে কিন্তু, এই যে দেখেন এইভাবেই কিন্তু টেস্ট ড্রাইভে যায় গাড়িগুলো। এই যে প্রিমিও ব্লু কালার, সুন্দর কালারটা, ব্লু কালারের প্রিমিও হচ্ছে টেস্ট ড্রাইভে যাচ্ছে। আচ্ছা, এইখানে হচ্ছে এটা কি হন্ডার একটা গাড়ি আছে, অনেকটা ভিটসের মতো, হন্ডা ফিট, হন্ডা ফিট 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, দাম চাওয়া হচ্ছে 16,45,000, হন্ডার গাড়ি, ব্লু কালার। অনেকে আছেন যারা একটু ছোটখাটো কম্প্যাক্ট সাইজের গাড়ি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু গাড়িগুলো বেশ সুন্দর। দেখি ইন্টেরিয়রটা দেখো, ইন্টেরিয়রটা কত সুন্দর হন্ডার, মানে ইন্টেরিয়র গুলো যা বানায় ওরা এত সুন্দর লাগে, মানে ড্রাইভিং যে সিট গুলো, মানে ককপিট খুবই সুন্দর লাগে আমার হন্ডার এইসব বিষয়গুলো। মানে টয়োটাতে কি হয়, টয়োটাতে একটু বেসিক বেসিক লাগে, বাট মানে হন্ডার এই যে ইয়াগুলা, এই যে ইন্টেরিয়র গুলা খুবই ফিউচারিস্টিক লাগে, খুবই ভালো লাগে।
হন্ডার সিভিক গাড়িটা আমার খুবই পছন্দ, খুবই সিভিক গাড়িটা। এই কি সিভিক আছে একটাও? সিভিক নাই একটাও। আচ্ছা, এইখানে একটা টয়োটা ভিটস আছে, একটা ভিটস দেখাই। 2012-র মডেল ভিটস, 2018-তে রেজিস্ট্রেশন। গাড়ির কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর গাড়ি কালার, পিঙ্ক কালার। অনেক আপুরা আছে যারা পছন্দ করে পিঙ্ক কালারের গাড়ি, তারা কিন্তু নিতে পারবেন।
এটা ভাবিরে কিনে দিয়ে দেন।
তাই তো, ভাবিদের জন্য নেওয়া যাবে এগুলো, ভাবিদের পছন্দ হবে। হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে প্রিমিও এফ আছে, টয়োটা প্রিমিও এফ, 2008-এর রেজিস্ট্রেশন, 2013-র মডেল, টয়োটা প্রিমিও এফ প্যাকেজের গাড়ি, 23,95,000 আস্কিং চাওয়া হচ্ছে টয়োটা প্রিমিও। দেখাও প্রিমিও, এক সময় খুবই ভালো লাগতো আমার এলিয়ন প্রিমিও, 2015-16 সালে সেই ভালো লাগতো প্রিমিও গাড়িগুলো, এলিয়ন এখনো ভালো লাগে, বাট ওই সময় মানে একটা মানে ইয়া কাজ করে আর কি। বাইকের ক্ষেত্রে ভালো লাগতো হচ্ছে R15 version 2, আর গাড়ির ক্ষেত্রে আমার ওই সময় ড্রিম গাড়ি ছিল হচ্ছে এই গাড়িগুলো, এলিয়ন প্রিমিও, দারুণ লাগতো। আচ্ছা, ওই পাশে একটা কি আছে, ল্যান্সার আছে একটা, দেখি একটা ল্যান্সার আছে এই জায়গা। মিটসুবিশির গাড়ি, অনেকদিন পর মিটসুবিশির গাড়ি পেলাম এইখানে। এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার 2007-এর মডেল, 2007-এর মডেল, 2007-এই রেজিস্ট্রেশন করছে। 1584 সিসি, 1584 সিসি, দাম চাওয়া হচ্ছে 9,35,000। মিটসুবিশি ল্যান্সার। অনেকে আছে মিটসুবিশির গাড়ি পছন্দ করেন, তারা মিটসুবিশির গাড়িগুলো দেখতে পারেন। এবং ডাক্তার চালিত গাড়ি, বেশ ডাক্তার চালিত গাড়িগুলো বেশ সুন্দর হয়, ইন্টেরিয়রটাও কিন্তু বেশ সুন্দর। মিটসুবিশির গাড়ি কিন্তু বেশ মটঠট করা যায়, সুন্দর লাগে মটঠট করলে গাড়িগুলো বেশ সুন্দর লাগে। আচ্ছা, এখানে এটা কি গাড়ি? এটা হচ্ছে এক্সিও। আচ্ছা, একটা এক্সিও পাইছি, টয়োটা এক্সিও, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এক্সিও 1500 সিসি গাড়ি হচ্ছে CNG LPG. Oh my god, CNG LPG কিছুই করা নাই, শুধু অকটেনে চলা গাড়ি। এক্সিও অকটেনে চলা গাড়ি মানে খুব কম দেখা যায়। গাড়িটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে হচ্ছে আপনার ইয়া করা গাড়ি, মানে পার্সোনাল ইউজের হতে পারে, দেখে বোঝা যাচ্ছে, কারণ রিম টিম বেশ সুন্দর করে লাগানো। রিম টিমটা দেখো, মানে নিজেরাই এরকম রিম কিন্তু ইউজ করে যারা পার্সোনাল মানে ড্রাইভের জন্য গাড়িগুলো ইউজ করে।
কিছু কিছু বিষয় দেখলে কিন্তু বোঝা যায় যে একটা গাড়ি কি মানে রেন্টে চলে নাকি পার্সোনাল ইউজে চলে। পার্সোনাল ইউজে চললে কি হয়, গাড়িগুলো একটু ফ্রেশ থাকে বেশি, কারণ চলে কম তাই <clears throat> প্রেশারও বেশি পড়ে, কম পড়ে, যার কারণে পার্সোনাল গাড়ি কিনলে একটু মানে এগিয়ে থাকা যায় আর কি সব দিক থেকে। কিছু কিছু জিনিস আছে যেমন রিম টিম দেখলে, তারপর হচ্ছে আপনার ইন্টেরিয়র, তারপর আউটলুক, কারণ পার্সোনাল গাড়ি যারা ইউজ করে তারা কিন্তু অনেক হচ্ছে আপনার ইয়া করে, যত্ন করে ইউজ করে। হন্ডা ভেজেল, হন্ডা ভেজেল আছে একটা। যদি হন্ডা ভেজেল একটু সমস্যা থাকে হচ্ছে আপনার গিয়ারে, আমি যতটুকু জানি গিয়ার খালি ফেসে যায় বেশিরভাগ, দেখছি আমি গিয়ারে প্রবলেম করে খালি হন্ডা ভেজেল।